Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, রাতে শোবার আগে আলুর রসে তিনটি জিনিস মিশিয়ে লাগাও, একদিনে ত্বকের সমস্ত কালচে দাগছোপ, পিগমেন্টেশন, সানট্যান, মেচেতা, এমনকি বলিরেখা দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল টান টান করবে। বন্ধুরা, এই উপায়টি যদি সপ্তাহে দুদিন করে করতে পারো তাহলে ইনস্ট্যান্ট তোমাদের স্কিন টোনকে এক থেকে দু শেড লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারবে। তো তার জন্য কি করতে হবে, একটা মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ধুয়ে খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিতে হবে, দিয়ে আলুর রসটাকে বার করে নিতে হবে। বন্ধুরা, এখানে তিন থেকে চার চামচের মতন আলুর রস আমাদের প্রয়োজন লাগবে। তো দেখো, আমি একটা কাচের বাটিতে আলুর রসটা সবার প্রথম বার করে নিচ্ছি, হাতের সাহায্যে চেপে চেপে বার করে নিচ্ছি। এবার এই আলুর রসটাকে আমি সমান ভাগে দুটো কাচের বাটিতে ভাগ করে নেব। প্রথম যে আলুর রসটা আমি বার করেছি সেটা দিয়ে একটা ক্লিনজার তৈরি করব, আর সেকেন্ড যে বাটিটা রয়েছে সেই বাটির আলুর রসটা দিয়ে আমি একটা facepack তৈরি করে তোমাদের দেখাবো। তো চলো সবার প্রথম ফেস প্যাকটা তোমাদের তৈরি করে দেখাই। তো তার জন্য দেখো, আলুর রসের মধ্যে সবার প্রথম আমি এক থেকে দেড় চামচের মতন মুলতানি মাটি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মুলতানি মিট্টি আমাদের স্কিনে এফেক্টিভ ক্লিনজার হিসেবে কাজ করে, আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ডিট্যান করতে হেল্প করে এবং আমাদের স্কিনে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে হেল্প করে এবং স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তোলে। এরপর যে জিনিসটা আমি অ্যাড করছি সেটা হচ্ছে টক দই। বন্ধুরা, নিয়মিত ত্বকের যত্নে যদি টক দই ব্যবহার করা হয় তাহলে আমাদের ত্বকে কখনোই বয়সের ছাপ পড়বে না, কোনো কালচে দাগছোপ থাকবে না, স্কিন সবসময়ের জন্য লাইট অ্যান্ড ব্রাইটেন থাকবে। কারণ টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিন থেকে কালচে দাগছোপগুলোকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, এজিং সাইন চলে আসে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে আসে, সেগুলোকে রিমুভ করে স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। এরপর যে জিনিসটা অ্যাড করবে সেটা হচ্ছে কস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তোমরা এখানে রান্নার হলুদও ব্যবহার করতে পারো। বন্ধুরা, কস্তুরি হলুদ কিন্তু আমাদের ত্বকের রঙকে ফর্সা করতে ভীষণভাবে হেল্প করে। এছাড়া হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফ্লেমেটরি প্রপার্টিস ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি, বিভিন্ন ইনফেকশনের হাত থেকে স্কিনকে রক্ষা করে। আর বন্ধুরা, এই ফেস প্যাকটা টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই এটি অ্যাপ্লাই করতে পারবে, প্রত্যেকের জন্যই কিন্তু এই রেমেডিটা অসাধারণ কাজ করবে। আর যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই এই ফেস প্যাকটা যদি তোমরা রেগুলার বেসিসে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের মুখে একদম ট্যান পড়বে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটি মিক্স করার জন্য তোমরা এখানে অবশ্যই গোলাপ জল অথবা কাঁচা দুধ ব্যবহার করবে, এখানে কিন্তু জল ব্যবহার করা একদমই যাবে না। আর দেখবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা একটা থিক পেস্ট তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যান, সানবার্নকে তুলে দিয়ে তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। এবং এটা শুধু তোমরা ফেসে নয়, তোমরা এটা হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, পিঠে এইসব জায়গাগুলোতেও অ্যাপ্লাই করতে পারবে, কারণ এটি তোমাদের স্কিনকে ডিট্যান করবে। আর ডিট্যান ফেস প্যাকগুলো আমরা কিন্তু শুধু মুখে নয়, আমরা শরীরের বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারি। তো চলো, ফেস প্যাকটা তো আমার তৈরি হয়ে গেছে, এবার আমি ক্লিনজারটা তৈরি করে দেখাই। তারপরে এই দুটো জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো চলো সবার প্রথম ক্লিনজারটা তৈরি করে নিই। তো তার জন্য সেই আলুর রসের মধ্যে সবার প্রথম আমি এখানে হাফ চামচের মতন বাদাম তেল অ্যাড করছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি বাদাম তেল না থাকে তোমরা এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারো। বাদাম তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান রাখতে সাহায্য করে এবং স্কিনকে সফট সাপল গ্লোয়িং করে তোলে। এরপর তোমরা এখানে এক চামচের মতন গোলাপ জল অ্যাড করবে। বন্ধুরা, গোলাপ জল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী ইনগ্রেডিয়েন্টস। গোলাপ জল আমাদের স্কিনে পিএইচ লেভেলের ভারসাম্যকে বজায় রাখে, স্কিনকে টান টান রাখে, এজিং সাইনগুলোকে রিমুভ করে এবং স্কিনকে সতেজ প্রাণবন্ত করতে ভীষণভাবে হেল্প করে। আর আলুর রস দিয়েছি, আলুর রস তো জানো সমস্ত রকমের কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে তার দাগকে তুলে দিয়ে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নাও, তারপরে কিন্তু এই ক্লিনজারটা রেডি হয়ে যাবে, যেটা তোমাদের মুখে একটা ম্যাজিকের মতন কাজ করবে। তোমাদের মুখে যদি কালচে দাগছোপ থাকে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে আসে, চোখের তলায় যদি কালি পড়ে যায়, মুখের মধ্যে ভাঁজ চলে আসে, সেই সমস্ত প্রবলেমকে সলভ করবে এই একটা ক্লিনজার। তো বন্ধুরা, এই ম্যাজিক্যাল ক্লিনজারটা কিভাবে অ্যাপ্লাই করবে, তোমরা জাস্ট একটা কটন বল নিয়ে নেবে, কটন বলের সাহায্যে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করবে। যখনই তোমরা ভালোভাবে এটা অ্যাপ্লাই করবে তখনই তোমাদের মুখ থেকে সমস্ত কালচে দাগ ছোপ, ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলের লেয়ারটা রিমুভ হয়ে যাবে এবং স্কিন অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, টান টান হবে। কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু স্কিনকে যেমন লাইটেন ব্রাইটেন করে, তেমন তার সাথে তোমাদের এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। তো ভালোভাবে অ্যাপ্লাই করার পর তোমরা জাস্ট দু মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করে নেবে। ভালো করে ম্যাসাজ করলে দেখবে এটি স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে এবং যেটুকু এক্সেসিভ অয়েলটা থাকবে সেটা একটা ভেজা রুমালের সাহায্যে ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পরেই তোমরা এই ডিট্যান ম্যাজিক্যাল ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। তো দেখো আমার কিন্তু ফেসটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। তো চলো এবার ফেস প্যাকটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ম্যাজিক্যাল ডিট্যান ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। আর যে হারে গরম পড়েছে তাতে যদি তোমরা বাড়িতে বসে একদিন দুদিন পরপরই যদি এরকম ডিট্যান ফেস প্যাক না লাগাও তাহলে তোমাদের স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যাবে। কারণ যা রোদের তাপমাত্রা তাতে বাইরে বেরোলেই কিন্তু আমাদের স্কিনটা কালো হয়ে যাচ্ছে, মুখে র্যাশ, চুলকানি, পিগমেন্টেশন, মেচেতা, সানট্যান, সানবার্নের মতন সমস্যা দেখা দিচ্ছে, তারপর অতিরিক্ত ঘাম হচ্ছে আর মুখ ভীষণই তেলতেলে হয়ে যাচ্ছে। কিন্তু এই যদি ডিট্যান ফেস প্যাকটা তোমরা সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করো, তোমাদের স্কিনটা দারুণ ম্যাজিকের মতন হয়ে যাবে। তোমাদের স্কিন থেকে কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে। যত রকমের ডার্ক স্পট, ব্ল্যাক স্পট রয়েছে সেটা রিমুভ হবে এবং স্কিন অনেক লাইট অ্যান্ড ব্রাইটেন হবে। তোমাদের স্কিন টোনটা ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। তো দেখো ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেওয়ার পর তোমরা দশ মিনিট অপেক্ষা করবে। দশ মিনিট রেখে দেওয়ার পর তোমরা জেন্টলি হালকা হাতে রাফ করবে। যখনই রাফ করবে তখনই স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়, আর ব্লাড সার্কুলেশনটা বাড়লেই অটোমেটিক্যালি তোমাদের স্কিনটা গ্লোয়িং করবে। আর বন্ধুরা এই ফেস প্যাকটা তোমরা অবশ্যই রাত্রিবেলা ব্যবহার করবে। তোমরা দিনের বেলাও ব্যবহার করতে পারো, কিন্তু রাত্রিবেলা ব্যবহার করলে এটি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আর বন্ধুরা যখন এই ফেস প্যাকটা লাগিয়ে তোমরা রাফ করবে তখন তোমাদের স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। আর যখনই এক্সফোলিয়েট হবে তখনই কিন্তু তোমাদের স্কিন থেকে সমস্ত ডেড স্কিন সেলের লেয়ার, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ডিপ ক্লিন হয়ে যাবে। তারপর মুখের মধ্যে কালচে দাগ ছোপটাও উঠে যাবে। তো দেখো ভালো করে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো দশ মিনিট পর তোমাদের ফেসটাকে আমি ক্লিন করে দেখাবো যে আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ডিট্যান হয়েছে এবং ট্যান রিমুভ হয়ে গিয়ে স্কিনটা অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে উঠেছে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। ফেস প্যাকটা হালকা ড্রাই হয়ে এসেছে, এটি পুরোপুরি ড্রাই করার কোনো প্রয়োজন নেই। তো দশ মিনিট পর কি করবে, তোমরা ফেসটাকে জেন্টলি হালকা হাতে রাফ করবে। রাফ করার পর প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে পারো অথবা ভেজা টাওয়াল দিয়ে মুছে নিতে পারো। তাই বন্ধুরা সপ্তাহে দুদিন করে এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের মুখে ইনস্ট্যান্ট গ্লো আসবে। তোমাদের পার্লারে গিয়ে ফেসিয়াল করার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়েছে এবং স্কিন টোনটা অনেক বেশি ফেয়ার লাগছে। তার সাথে দেখো ট্যানটাও কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।